ও সূর্য মামা, মামু, এ বাহের হালা।
এই কি হইছে?
মামু আধা ঘন্টার লাগে কি একটু মগো পৃথিবীতে আউন যায়, সুযোগ আছে?
কে আইলে কি করবি?
না তেমন কিছু না, ওই আমি একটা কয়বর খুঁজছি বলছেন, এই কয়বরটার মধ্যে বিদ্যুৎ অফিসের একজন লোক আর তোমার এক লাগে জেতা মাটি দিব।
কে আমি তোর কি করছি? আর বিদ্যুৎ অফিসের লোকের আবার তোর কি করছে? মাটি দিবি কে?
করছে কি মানে, একদিকে তোমার তাপ, অন্যদিকে বিদ্যুতের ঠাপ, সেই চাপে ভুলে গেছি কেটা ছিল আমার বাপ। কি শুরু করছেন মামু? বাঁচাইয়া রাখতে চান, দুনিয়াতে কি টিহাইয়া রাখতে চান? না তাপ দেন, গরম দেন, ঘামায় ঘামাচি ওঠে, হাতে কোনো দুঃখ নাই। আল্লাহ সাদের একটা পাশা, এই পাশাটাই তিন সেটে ঠোস পড়ছে। কালকে বেল দেয় ধোয়া ওরে রৌদের তাপে বিছনায় ঘুমাইতে পারি না, পিসের ছাল এক পাল্লা উঠতে গেছে গরমে ঠোস পড় গিয়া। ও মামু কালা হইছে, এত দুঃখ নাই যে ঠোস দিয়ে পড়ছে। পায়খানায় যাইয়ে সাইরাত পাই বইতে পারি না মামু, ওদিকনে পোড়ায় চাকা দিয়ে বইতে পারি না, বরফ লাগাইয়াও আরাম পাই না।
হ্যাঁ তা তোর তো খাউস কা, তুই উদ লাগাই দাও কা, তোর জামা কাপড় নাই, জামা কাপড় গায়ে দিতে পারো না?
জামা কাপড় গায়ে দিয়ে থাহার মতো উপায় নাই মামু, উপায় নাই। পনেরোটা গজের সানি লিওন ড্রেস পরিয়াও গরমে টেকতে পারি না, কোনখানে বইতে পারি না।
আ এ তুই বল বল দাই, ঘরে ফ্যান নাই, ফ্যান সাথে ঘুমাবি?
ফ্যান, ফ্যানের মায়েরে ফ্যানের বাহে ভালোবাসে। এবার কারেন্ট থাকে চব্বিশ ঘন্টা, তিনশো বিশ বাহাত্তর ঘন্টায় কারেন্ট থাকে না।
কে তো বলে এক চের কারেন্ট, কারেন্ট বল ভেরিত করিয়ে বাসো, এখন কারেন্ট কারেন্ট হালকা।
এই দুঃখের কথা আর কইয়েন না মামু, যে ফেরিতে করিয়া কারেন্ট বাঁচতে চাইলে যে মাতারি, হে মাতারি আর দুর্নীতি নাই, হে মাতারির ক্ষমতা শেষ। যে ব্যান্ডাই করিয়া বাঁচতে চাইলে সেই ব্যান্ডার চাক্কা পাঞ্চার হয়ে গেছে।
তা তোর সরকার কি আরে?
সরকারের দোষ দেব কি, হে বেটারা তো ঠিকই কারেন্ট উৎপাদন করে, কিন্তু মোরা যে হারে অপচয় করি, বিনা কারণে বিনা কারণে যে পরিমাণ বিদ্যুৎ অপচয় করি, হাতে বিদ্যুৎ দেখাম না, হয় দেখাম না।
ভাগ্যা হন, তোগো দোষে তোরা মরো, আগে তোরা ভালো হুদা দিয়ে আমার দোষ দিস নিয়া। হাঙ্গ বছরে তো একটা গাছ লাগাও না, গরমের সিজনে আইয়া গাছ লাগাইতে লাগাইতে কাল মরে যাও, ফেসবুকে আইয়া গাছ লাগাও।
ওরে মামু ফেসবুক চাষিদের কথা আর বললেন না, হ্যাঁ এখন গাছ লাগায় ফেসবুকে, অসিজনে আইছে গাছ লাগাইতে। এ বেটা গাছ লাগাবি আসছেন কার্তিক মাসে, এই সিজনে গাছ লাগাইলে এ গাছ বাঁচে? এ গাছের গোড়ায় পানি দেওয়া লাগে না, এ গাছ বাঁচে কামলে?
তাই হেইয়া বস, আর কয় বছর মন লাগিয়া বিদ্যুৎ অফিসের লাগিয়া খুঁজছো না, সেইটার মধ্যে ওই ওই সমস্ত লোক মাটি দে যারা কলকারখানার কালা ধোয়া বায়ুতে মিশাইয়া এবার বায়ু দূষণ করে, ময়লা আবর্জনা পুড়িয়ে বায়ু দূষণ করে, সেই সমস্ত মানুষ আইনে মাটি দিবি। যারা বন জঙ্গল কাটতে ফসাইরে কলকারখানা বানাইয়া ইটের ভাটা বানাইয়া ধোয়া মিলিয়ে দেয় বাতাসে, যারা কৃষকের হক নষ্ট করে, সুদ ঘুষ নানা অপকর্ম করিয়া দেশে গজব বলাইয়া আনে, হ্যাঁ নিয়ে ওইটার মধ্যে হান্দাইয়া বাবাকির মাটি দিয়ে থুইস।
হ্যাঁ আমি ফেকটাকে যাই খাবো কেমনে? আইয়া বোঝে গোলাপের ফেরা বোঝে আইয়া। আপনি ব্যাপার করে সূর্যের তাপ দিতে পারেন, আপনি সবাই কই দিতে পারেন না বাইর হালাক গায়।
আমারে আর একটা গালিও দিবি না, আর আমার লেগে কয় বড় খুঁজবি না, বুঝছো? আর ভিড়িয়া যদি আমারে গালি দিছো তাহলে মুড়ে বিষের মাথায় মুড়ার গু মাইকিয়া এবার ধরতে মাথায় ফাঁকা মারবো, বুঝছো?
ঠিক আছে তাই আমি কই দিব না, কিন্তু তাপটা বার দেবেন স্যার। আর একটু যদি বাইরে যায় তাপমাত্রা, তা আমার তলে দুইটা ডিম আছে না, ডিম দুইটা বাচ্চা আমারই খাওয়া লাগবে বুঝছেন। তাপটা একটু কমাই দেন।